এবার গণেশ চতুর্থীতে মোদক বানিয়েছিলাম আর বলেছিলাম রেসিপিটা পরে ভিডিওতে দেব। তবে রেসিপিটি শেয়ার করার আগেই বলি, মোদকগুলো খেতে দারুণ হয়েছিল। তোমরা প্লিজ এটা অবশ্যই ট্রাই করো। আসলে আমি বানিয়েছিলাম আম দিয়ে মোদক, বা বলতে পারো ম্যাঙ্গো মোদক। একটা আমকে ছোট ছোট করে কেটে নোড়া দিয়ে একটু থেতো করে নিয়েছি। মিক্সিতে পেস্ট করে নিলেও হয়তো হতো, তবে আমার মনে হলো এটা খেতে বেশি ভালো লাগবে, খাওয়ার সময় মুখে আমের পাল্পটা পাওয়া যাবে। বানানোর সময় একটু টেনশনে ছিলাম, এমন এক্সপেরিমেন্ট আগে করিনি। আসলে আমি আমটা শুধু পুড়েই দিয়েছি। পুর করার সময় আমি নারকেল কোড়াগুলো একটু খালি কড়াইতে হালকা ভেজে নিই, তাতে নারকেলের কাঁচা ভাবটা চলে যায়। নারকেল কোড়াগুলো খালি কড়াইতে হালকা করে ভেজে এবার দিলাম থেতো করে রাখা আমগুলো। ভালো করে মিশিয়ে দিলাম চিনি, তোমরা চাইলে গুড়ও দিতে পারো। বিশ্বাস করো, নারকেল আর আম দিয়ে পুর আমি প্রথমবার বানালাম আর এটা খেতে দারুণ হয়েছিল। এমনকি তোমরা যদি মোদক নাও বানাও, এই পুরটা তোমরা অন্য কিছুতেও ব্যবহার করতে পারো, ইভেন নাড়ুও বানাতে পারো। যতক্ষণে পুর রেডি হচ্ছে আমি পাশাপাশি মোদকের আটাটাও রেডি করে নিচ্ছি। 3 চামচ চালের গুঁড়োর সঙ্গে 1 চামচ ময়দা, একটু নুন ভালো করে মিশিয়ে গরম জল দিয়ে মেখে নিলাম। চামচ দিয়ে হচ্ছিল না, তাই শেষে হাত দিতেই হলো। আচ্ছা, এটা না গরমই মাখতে হবে, তো এটার কোনো অল্টারনেটিভ নেই। জাস্ট দেখতে ভালো লাগার জন্য আমি অর্ধেক মাখাটায় হলুদ ফুড কালার ব্যবহার করলাম। এটা না পুরোটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার খানিকটা সাদা আর খানিকটা হলুদ মাখা নিয়ে একটা লেচির মতো বানিয়ে আম আর নারকেল দিয়ে করা পুরটা ভরে নেব। এটা অনেকটা আমরা আলু পরোটা বানানোর সময় আলুর পুরটাকে যেভাবে ভরি অনেকটা সেইভাবেই ভরতে হবে। মোদক বানানোর সময় তোমরা না চেষ্টা করো পুরটা একটু বেশি করে ভরতে, তাহলে মোদকগুলো খেতে ভালো লাগবে। শুধু হাত দিয়ে মোদক বানাতে অসুবিধে হলে তোমরা হালকা একটা চামচের হেল্প নিতে পারো। আমি দেখলাম চামচ দিয়ে ইজিও হচ্ছিল আর দেখতে ভালোও লাগছিল। এবার একটা মাটির হাঁড়িতে জল বসিয়ে মুখে একটা সাদা কাপড় বেঁধে মোদকগুলোকে সেদ্ধ হতে দিয়ে দেবো। বাড়িতে যদি মোমো স্ট্যান্ড থাকে তোমরা এটা মোমো স্ট্যান্ডেও আরামসে করতে পারো। 10 থেকে 15 মিনিট ভাপিয়ে নিয়ে ওপর থেকে একটু ঘি দিলেই রেডি আমার আমের মোদক। রেসিপিটি তোমাদের কেমন লাগলো আর আমার দেয়া নাম ম্যাঙ্গো মোদক কেমন হয়েছে সেটা কমেন্টে অবশ্যই জানিও।